হাওড়ার কৃতি শিক্ষক অসীম ঘোষ হরিয়ানা রাজ্যপাল হিসেবে নিযুক্ত হলেন দীর্ঘ রাজনৈতিক ও জীবনের স্বীকৃতি বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি কৃতিত্বের নতুন অধ্যায় রাষ্ট্রপতির মনোনয়নে হরিয়ানা রাজ্যপাল হিসেবে নিযুক্ত হলেন পশ্চিমবঙ্গের প্রবীণ রাজনৈতিক ব্যক্তিত্ব ও শিক্ষাবিদ অসীম ঘোষ সোমবার রাষ্ট্রপতি সচিবালয় থেকে জারি হওয়া বিজ্ঞপ্তিতে তার নিয়োগের আনুষ্ঠানিক ঘোষণা হয়েছে দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা সাংগঠনিক দক্ষতা এবং একাধারে তীক্ষ্ণ বুদ্ধিদীপ্ত প্রেক্ষাপটই তাকে দায়িত্বে মনোনয়নের পেছনে মূল কারণ বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা অসীম ঘোষের জন্ম উনিশশো সালে হাওড়ায় প্রাথমিক শিক্ষা হাওড়া বিবেকানন্দ ইনস্টিটিউশনে কলকাতার বিদ্যাসাগর কলেজ থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক ও কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন এরপর উনিশশো সাল থেকে দু সাল পর্যন্ত টানা আটত্রিশ বছর রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপনায় যুক্ত ছিলেন তা ছাত্র জীবন ও পেশাগত জীবন জুড়েই ছিল যুক্তিবাদী চিন্তা বিশ্লেষণধর্মী দৃষ্টিভঙ্গি ও জাতীয় রাজনীতির প্রতি আগ্রহ উনিশশো সালে তিনি ভারতীয় জনতা পার্টিতে যোগ দেন প্রথম দিকে দীর্ঘদিন রাজ্য বুদ্ধিজীবী সেলের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন উনিশশো সালে রাজ্য সম্পাদক এবং উনিশশো সালে রাজ্য সহ সভাপতি হন নিরানব্বই থেকে দু সাল পর্যন্ত তিনি পশ্চিমবঙ্গ বিজেপির রাজ্য সভাপতি পদে ছিলেন সাংগঠনিক দায়িত্ব পালনের পাশাপাশি উত্তর পূর্ব ভারতের রাজনীতিতেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা নেন দু হাজার থেকে দু সাল পর্যন্ত ত্রিপুরা রাজ্যের পর্যবেক্ষকের দায়িত্ব সামলান অত্যন্ত দক্ষতার সঙ্গে দু হাজার থেকে দু সাল পর্যন্ত ছিলেন বিজেপি রাষ্ট্রীয় কর্মসমিতির সদস্য এরপর রাজ্য সভাপতি সমীক ভট্টাচার্যের নির্বাচনের সময় তিনি ন্যাশনাল কাউন্সিলের সদস্য হিসেবে মনোনীত হন অসীম ঘোষের মতো এক প্রবীণ ও মেধাবী নেতার এই মনোনয়ন বঙ্গ রাজনীতির জন্য এক গর্বের মুহূর্ত বলেই মনে করছেন রাজনৈতিক মহল বিজেপির শীর্ষ নেতৃত্বের মতে তার মতো নিরলস কর্মীর প্রতি এটা যথার্থ সম্মান জ্ঞাপন ওখানকার মানুষ খুব কষ্ট করতে পারে খুব হার্ডওয়ার্কিং পিপল এগ্রিকালচারে খুব উন্নত হয়েছে সমস্যাও আছে ক্যাপিটাল নিয়ে সমস্যা আছে হরিয়ানা এবং গভর্নর হিসেবে আমি আমার চিফ মিনিস্টারকে অ্যাডভাইস করবো যাতে একটা অ্যামিকেবল সেটেলমেন্ট যাতে হয় পাঞ্জাবের সঙ্গে হরিয়ানা কারণ এই টুইন ব্রাদার্স পাঞ্জাব অ্যান্ড হরিয়ানা তারা একসঙ্গে যদি কাজ করে তাহলে দেশের উন্নতি ওই এলাকা সাংঘাতিকভাবে এগিয়ে যাবে তাই দায়িত্ব তো এসে পড়ে এবং সে দায়িত্ব যেহেতু আমি আমার দলে অনেক দিন ছিল পঁয়ত্রিশ বছর দল করেছি উইথ ডেডিকেশন অ্যান্ড সিনসিয়ারিটি সেহেতু আমাকে আমার নেতৃত্ব প্রধানমন্ত্রীজি অমিত শাহজি যে দায়িত্ব চাপিয়েছেন ঈশ্বরের কৃপায় আমি সে দায়িত্ব পালন করব ভালোভাবে এবং হরিয়ানা পিপলের কাছে আমি যাতে গ্রহণযোগ্য হই আমার কাজকর্মের মাধ্যমে সাধারণ মানুষের সমস্যা বোঝার ব্যাপারে সেই ব্যাপারে আমি আপ্রাণ চেষ্টা করব কতটা শিওর আমি তো বাঙালি বাঙালি হ্যাঁ অনেক দিন ধরে রাজনীতি করছি অনেক দিন অনেককে দেখেছি বড় বড় নেতার নেতৃত্বে কাজ করেছি আমি

রাষ্ট্রপতির কাছে তারা রেকমেন্ড করেছেন সেই হিসেবে দায়িত্ব এসছে দায়িত্ব খুব গুরু দায়িত্ব এর সঙ্গে অথরিটি যেমন আছে তেমনি বিরাট দায়িত্ব আছে এবং ঈশ্বর আমাকে সেই শক্তি দিক যাতে আমি এই দায়িত্ব ভালোভাবে পালন করতে পারি ওকে